তিনি পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত একজন মন্ত্রী। তিনি একজন তুখোড় রাজনীতিবিদ। এইসব পরিচয় তুচ্ছ হয়ে যায় তার ব্যক্তিত্বের কাছে। ব্যক্তি মানুষ হিসাবে তিনি অতি সাধারণ একজন মানুষ। সমাজের সর্বস্তরের মানুষজনের সাথে মিলেমিশে থাকেন সবসময়। আজ সকালে এমনই এক ঘটনার সাক্ষী থাকলো হেমায়েতপুরের বেলচা শ্রমিকরা। আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত হেমায়েতপুরের লরি ইউনিয়নের বেলচা শ্রমিকদের সাথে চা খেতে দেখা যায় এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথকে। আজ খুব সকালেই তিনি এখানকার বেলচা শ্রমিকদের কাছে আসেন, কথা বলেন তাদের সাথে, শুনে নেন তাদের সমস্যার কথাও। চা খেতে খেতে তিনি তাদের সাথে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক সুবিধা যেমন লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী প্রকল্প, স্বাস্থ্যসাথী সহ বিভিন্ন ভাতার কথা তুলে ধরেন এবং তাদের পরিবারের সদস্যরা কি রাজ্য সরকারের এইসব সুবিধাগুলো পাচ্ছে কি না তার খোঁজখবর নেন এবং না পেলে কিভাবে তা পাওয়া যাবে তা ভালো করে জানিয়ে দেন। এই প্রচণ্ড গরমে তারা যাতে সাবধানে কাজ করে তার পরামর্শ দেন। হঠাৎ করে কেউ অসুস্থ বোধ করলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাওয়ার কথা বলেন। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, পূর্বস্থলী।